কালাই গেলে দেই। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকে এই বুটের ডাল আনদি, বুটের ডাল আনদি, এখন কালাইটা ধুয়ে নেই। এখন কালাই মধ্যে পানি দিই। এখন কালাইটা ধোয়া হয়েছে, এখন কড়াইয়ের মধ্যে দেই। এখন ঢেকে দেই কালাই। এখন কালাইটা সিদ্ধ হয়েছে, এখন নামাই। নামাইয়া এখন ময় মশলা দিলে রান্নি করে তারপরে দিমু। এখন কড়াইটা গরম হচ্ছে, এখন যে পেঁয়াজ দিই।
দিই তেলানির মধ্যে দুটো জিরে দিই। এখন যে গরম মশলা দিলাম পরিমাণ মতো, জিরে বাটা দিলাম, রসুন বাটা, কাঁচামরিচ দিলাম, মরিচের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিলাম, লবণ দিলাম। এখন মশলাটা কষানি হয়েছে, এখন কড়াই গেলে দিই। এখন আমরা ঢেকে দিই, ঢেকে দিয়ে একটু কষানি করে নিই।
এই যে এখন এই জায়গায় ক্যান্ডেল কাটে নেই, ক্যান্ডেল এসে বাজিয়ে ক্যান্ডেলগুলো অনেক সুন্দর, একদম নরম।
এখন কলাই দিয়ে কষানি করা হয়েছে, একটু ঝোলের পানি দিই। এখন রেখে দিই।
এখন ক্যান্ডেলগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিই। এখন বুটের ডালটা হয়ে গেছে, এখন নামায় নিই। এখন কাঁচা কাঁচা পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন একটু জিরে দিয়ে দিই, ক্যান্দাল কাটাগুলো দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই।
এখন লবণ দিয়ে দিই, এখন একটু নাড়া দিয়ে দিই, এখন ডেকে দিই। এখন ক্যান্সার হয়ে গেছে, এখন নামাই
অল্প একটু হয়ে গেল।
অল্প জিনিস স্বাদ বেশি।
তো নামাজ শেষ, আজকে জুম্মার দিন, নামাজ শেষ। নামাজ শেষে এসে একটু ধান খেতের দিকে আসলাম, কারণ আজকে ধান খেতে ওষুধ দিতে হবে। ধান খেতে আবারও রোগ ধরছে, এই রোগের ফির ওষুধ না দিলে ফির আবার ধান খেতে আবার নষ্ট হয়ে যাবে। তো এই জায়গায় এই যে লাউয়ের গাছ আছে, লাউয়ের গাছের জন্য উপর দিয়ে মানে ডাব দিয়ে একটা জাঙ্গি সিস্টেম করলাম, যে খোটা মানে খুঁটিগুলো গাড়লাম, গাড়ার পর উপর দিয়ে ডাব বাঁধিলাম, দিয়ে এগুলো দিয়ে উপরে লাউয়ের গাছ উঠবে। আর জাঙ্গি কয়, এদিকে কয় কি জাঙ্গি। এই দিলাম, দেওয়ার পর এর উপরে লাউ গাছ উঠাই দিব। আর এই জায়গায় দুটা জিনিস সেফটি করলাম, কোন জায়গায়, একটা আছে আমের গাছ আর একটা আছে কাঁঠালের গাছ। তো কাঁঠালের গাছ আমের গাছ মানে জাঙ্গির উপরে থাকবে মাথাটা, আর নিচে থাকবে জাঙ্গি, মানে লাউটাও ধরলে নিচে থাকবে। তো ওইভাবেই দেওয়া হইলো, কারণ এতক্ষণ এই কাজগুলোই শেষ করলাম। তো এখন মা উপর দিয়ে খালি ডাবগুলো দিচ্ছে, কারণ বাড়ির আশেপাশে ফলমূলের গাছ, সবজির গাছ এগুলো লাগানো হচ্ছে।
অবদাত তো রাস্তায় যে গাছ আছে না আর মা,
আচ্ছা, এটা একটা খুঁড়ি করে কাঁঠাল গাছ, এই দেখ কাঁঠাল গাছ একটা। হুম।
তো এগুলো গাছে যদি লাউ ধরে অনেক লাউ হবে। আজকে রোদও উঠছে যেমন। এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম, কাঁঠালটা ভালো কাঁঠালের জাত ওটা। তো এগুলো ফল ধরলে ফল আমার কেনা লাগে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এদের শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো এই দিঘিতে আজকে মাছ মারবে, জেলেরা জাল নিয়ে আসছে, দিকে আজকে এই যেতে মাছ নিতে পারি। রোদের যে এত তাপমাত্রা, বাইরে মানে চলাফেরা করাই দুষ্কর হয়ে যাচ্ছে, এতটা রোদ। আর বিশেষ করে কালকে ধান খেতে ওষুধ দিয়ে মানে শরীরে এত ব্যথা হয়েছে, কারণ একাই পাঁচটা জারকি নামে ওষুধ দিয়েছি একাই, কারণ আব্বা দ্বারা এত সম্ভব না। আর ধান খেতে যখন নামি এতটা কাদা, কাদায় পা একদম নিচে ডেবে যায়।
দেখতে দেখতে ধান বাহির হইতেছে, আবার এই কিছুদিন আর এক মাস গেলে আবারও এগুলো ফির ধান কাটা শুরু হয়ে যাবে। আর এবারের মতো ভুল করবো না, কারণ এবারও অনেক খড় কিনছিলাম গরুর খাবার, তারপরও শর্ট হয়ে গেছে। এবার আরও বেশি কিনবো এবং গরুর বাড়ির জন্য কিনবো এবং নেক্সট টাইম পরবর্তীতে বিক্রি করার জন্য রাখবো কিনে। কারণ যখন এই যে যখন সিজন আসবে তখন একটা খড়ের মুঠা চার টাকা তিন টাকা, আর এই যে বর্তমান সময় একটা খড়ের মুঠা দশ টাকা, এত পরিমাণ লাভজনক। তো এবার নিয়ত করছি এবার কিছু খড় কিনে রাখবো। এগুলা এখন এই যে সামনে কিনে রাখলে আবার এই সময় বিক্রি করলে অনেক মানে মূল্য পাওয়া যায়। আর খড়টা বেশি কিনবো এই কারণে যেন আব্বার যেন প্রেশার না হয়, বাইরে যেন ঘাস কাটতে যাওয়া না লাগে, সেটাই ব্যবস্থা করব। মানে এবার অনেকগুলো প্ল্যান হাতে নিছি, দেখা যাক কি হয়, আল্লাহ পাক কতটুকু সফলতা এনে দেয়। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই যে শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তো সবাই প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। কারণ আপনারা যদি এই ব্লগগুলো না দেখেন বা ভালো মন্দ না বলেন তো আমরা তো সংশোধন করতে পারবো না। তো আপনাদের প্লিজ সবাই একটু শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য। এবং পরিশেষে আপনাদের সবারই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।